আল্লাহ দিন কুরুন আল্লাহ হাতিয়াম করু দৌ আলা জুনু বিহীম ওয়া তাফাক করুন আফি খলকিস্মাওয়া তিওয়াল আর আল্লাহ তাআলা বলেন আসমান জমিন সৃষ্টির মাঝে এবং আকাশ আর জমিনের পরিবর্তনের মাঝে রাত দিনের পরিবর্তনের মাঝে আসমান আর জমিন সৃষ্টির মাঝে রাত আর দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শনার আল্লাহ তাআলা বলেন জ্ঞানীকারা যারা দাঁড়িয়ে জিকির করে বসে জিকির করে শুয়ে জিকির করে আর। আসমান সৃষ্টি নিয়ে যারা ফিকির করে যারা চিন্তা করে আসমান কুটি ছাড়া শুধু ফিকির করলো সব জমিন মাটির এই উপরে আমি আসি মাটির নিচে আছে পানি ভাসমান পানির উপরে মাটি আচ্ছা আমি মাটির উপরে আসি কিভাবে ও আচ্ছা আমি আল্লাহ পাহাড় দিয়া এই ভাসমান মাটিকে দিছি তাই তোমরা মাটির উপরে আস চিন্তা চিন্তা করছেন আমার বাড়ি করার দি ছত্রিশটা বাইলিং লাগলো আসমান এইভাবে কেন ফিকির করলেন তো আপনি ফিকির করতেছেন জমিন এইভাবে কেন ফিকির করতেছেন আল্লাহ তালা সব দিয়ে দিচ্ছে এটা আত্মিক আবাদত অন্তরের আবাদত বুঝে আসছি দুই নাম্বার মাধ্যম মৌখিক ইবাদত মৌখিক ইবাদতের শ্রেষ্ঠ উদাহরণ তিলাওয়াতুল কোরআন কি বলেন তো তিলাওয়াতুল কোরআন বুখারীর 5011 নম্বর হাদিস এক সাহাবী সূরা কাহফ তিলাওয়াত করতেছে কোন সূরা তাগাশাদু সাহাব আকাশের মেঘ তার কাছে আসতেছে সব দিকে না খালি তার উপরে ম্যাগ আসতেছে একটা ম্যাগের মতো উনি যত পরে ম্যাগ তত নিচে আসে যত পরে তত নিচে আসে আর এটা যত নিচে আসে ফাজা আল্লাহ ফরসু হুইয়ান ফিরু তার ঘোড়া তত লাফায় ঘোড়া তত লাফায় ঘোড়া নাকি আমার ঘোড়া লাফায় গা উনি দেখা পরা বন্ধ করে দিস পরা বন্ধ করার পর দেখে ম্যাগ আবার উপরে চলে গেছে পরের দিন নবীজিরে বললেন ইয়ারসুল আল্লাহ আমি তো এমন এমন ঘটনা দেখছি আমি কি দেখলাম নবীজি বললেন কোরআন তুমি কোরআন পড়তেছিলা নবীজি এই সাহাবি জবাব দিলেন হা নবী বললেন কোরআন তেলোয়াতের কারণে আসমান থেকে সরাসরি সাকিনা আসছে তোমার কাছে তাহলে তেলাওয়াতুল কোরআন কোরআন করা মৌখিক ইবাদত

বলেন আমরা সবাই একটু আগে আসমানের সবগুলা দরজা খুলে ফেলেছি কি করেছি আপনি বন্ধুদের আড্ডায় পুরে গেছেন আপনি বন্ধুদের পাল্লায় পরে গেছেন আর কি না পারতেছেন উঠতে না পারতেছেন বসতে বসলে গিবত উঠলে বন্ধুরা বলবে দেমাক বেরে গেছে টেনশনে বেরা গেছেন কি করা এখন আপনি একটা বুদ্ধি করবেন

এবার একবার দুই আঙ্গুল দিয়া দেখেন ঠট লাগে কিনা লা ইলাহা ইল্লাল্লাহ ঠট লাগে এবার টাকা আমার দিকে বন্ধুরা গল্প করবে আপনি এবারে থাকবেন এরা ভাববে কি আপনি মন দিয়ে গল্প सुनतेছেন আসলে আপনি কারণ এটা এমন ইবাদত যেটা করলে ঠট লাগবে না বন্ধুরা ভাববে ও মন দিয়ে শুনতাছে রাসূল বলেন ইল্লা ফতিহাত লাহ আবওয়াবুস সামাই হাতা তুফজিআ ইলা আরস আসমানের সবগুলা দরজা খুলে গেছে তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত বসেছে সুবহান আরো ভাববি কি মন দিয়ে গল্প শুনতেছেন আর রসুল বলতেছে আর তোমার চলে যাচ্ছে কি টেকনিকটা মনে থাকবে নি দোয়া করবেন আমার জন্য এত সুন্দর একটা কৌশল শিখিয়ে দিচ্ছি মৌখিক